অনুষ্ঠিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটের ভর্তি পরীক্ষা। পরীক্ষায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে দেখা গেছে শিক্ষার্থীদের। শিক্ষার্থীরা বলেছেন, পরীক্ষা কেন্দ্র নিয়ে তারা সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ ভালো ছিল, কিন্তু একটু কঠিন ছিল প্রশ্ন, বাংলাটা একটু কঠিন ছিল।
রিটেন আলহামদুলিল্লাহ সব মিলাই ভালো হয়েছে। এমসিকিউ আলহামদুলিল্লাহ সবই ভালো হয়েছে।
পরিবেশ কেমন ছিল?
পরিবেশ সুন্দর ছিল।
ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ইউনিটের ভর্তি পরীক্ষা শুরু হয়েছে আজ। এক আসনের জন্য প্রতিযোগী তেতাল্লিশ শিক্ষার্থী।
ভালোই হয়েছে, কোয়েশ্চেন ইজি ছিল।
এমসিকিউ?
হ্যাঁ, ইজি ছিল।
এমসিকিউ ভালো হয়েছে, আর বাংলা ইংলিশ রিটেনগুলো অনেক ভালো হয়েছে। সব মিলে পরীক্ষা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের কলা আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার আগেই সিট প্ল্যান প্রকাশ করা হয়েছে। এস এম এস ও অনলাইন দুই মাধ্যমে সিট প্ল্যান দেখতে পেয়েছেন শিক্ষার্থীরা। আজ শনিবার বেলা এগারোটা থেকে দুপুর বারোটায় তিরিশ মিনিট পর্যন্ত চলতি শিক্ষাবর্ষের কলা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। কলা আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে দুই হাজার নয়শো চৌত্রিশ আসনের বিপরীতে এক লাখ পঁচিশ হাজার চারশো আঠারো জন শিক্ষার্থী আবেদন করেছেন। এই ইউনিটে প্রতি আসনে তেতাল্লিশ জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিয়েছেন। গত বৃহস্পতিবার ভর্তি বিষয়ক ওয়েবসাইটে সিট প্ল্যান প্রকাশিত হয়েছে। পরীক্ষার শুরুর এক ঘন্টা আগ পর্যন্ত ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পেরেছেন শিক্ষার্থীরা। এ শিক্ষাবর্ষে কলা আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে মোট আসন সংখ্যা দুই হাজার নশো চৌত্রিশটি। চলতি শিক্ষাবর্ষেও গত বছরের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রসহ একযোগে দেশের আটটি বিভাগীয় কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ নাসির উদ্দিন, Ishtehar.